নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশ কি গৃহযুদ্ধের দিকে যাচ্ছে? অন্ততপক্ষে দু একদিনের মধ্যে যদি গণ অভ্যুত্থান হয় তাহলে তো হলো, না হলে কিন্তু গৃহযুদ্ধের দিকেই যাচ্ছে যেভাবে আন্দোলন চলছে। কোটা আন্দোলন থেকে এবার বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছে, অর্থাৎ শেখ হাসিনাকে উৎখাতের ডাক, এক দফা দাবি। যদি সত্যিকার অর্থে আন্দোলনটা ছাত্রদের কোটার হতো তাহলে এভাবে বৈষম্য বিরোধী আন্দোলন হতো না। মনে হচ্ছে যে যারা ছাত্র আন্দোলন শুরু করেছিল তাদের তারা পুরো পরিকল্পনা করেই আন্দোলন সাজিয়েছিল যে ধীরে ধীরে সেটা শেখ হাসিনাকে উৎখাতের আন্দোলনে পৌঁছে দেওয়া। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। এখন বলতে পারেন কি করে? দেখুন, কোটা আন্দোলন শুরু হয়েছিল বাংলাদেশে যে ছাপ্পান্ন শতাংশ কোটা ছিল তা কমানো বা তা উঠিয়ে দেওয়ার জন্য। আর সেই কোটা আন্দোলন এত মারাত্মক আকার ধারণ করেছিল যে সরকার, ছাত্রলীগ এবং জনতার মধ্যে সংঘর্ষে প্রায় দুইশোর উপর মানুষ মারা যান। এরপর তড়িঘড়ি শেখ হাসিনা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে কোটা বাতিল করে সাত শতাংশে নিয়ে আসেন। কিন্তু যা ক্ষতি হবার তো তখন হয়ে গেছে, প্রায় দুইশোর অধিক মানুষ মারা গেছেন এবং দেশের মানুষের ভিতর একটা আবেগ কাজ করেছে, একটা সহানুভূতি কাজ করেছিল কোটা আন্দোলনের ছাত্রছাত্রীদের মধ্যে। আর সেই সুযোগটা কাজে লাগিয়েই এবার বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছে যে শেখ হাসিনা সরকার আর ক্ষমতায় থাকার যোগ্য নয়। এভাবে একটা কোটা আন্দোলনকে মৃত্যুর মুখ দেখানো কোনো অবস্থায় গ্রহণযোগ্য হতে পারে না। তাই এক দফা এক দাবি শেখ হাসিনার পদত্যাগ, এই নিয়েই বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছে। এখানে এও তাৎপর্য যে জামাতে ইসলামী এবং জামাতে শিবিরে নিষিদ্ধ করে দিয়েছেন শেখ হাসিনা। এই আন্দোলনে জামাত জড়িত ছিল বলেই তিনি সন্দেহ করছেন বা খবর পেয়েছেন, যার কারণে সেই জামাত এবং জামাত শিবিরকে নিষিদ্ধ করেছেন। আর এরপর বৈষম্য বিরোধী আন্দোলন যেন আরও জোর হাওয়া পেয়েছে।
এখন দেখার যে সেই বৈষম্য বিরোধী আন্দোলন শেখ হাসিনা সরকারকে উৎখাত করতে পারে কিনা বা গণ অভ্যুত্থান করতে পারে কিনা। যদি না পারে তাহলে গৃহযুদ্ধের দিকে যেতেই পারে। দেখুন, এখানে কিন্তু দুইটা শিবির বিভক্ত হয়ে আছে। কোটা বিরোধী আন্দোলন বা এখন যে বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছে, তারা ডাক দিয়েছে যে ঢাকায় হাজির হওয়ার জন্য, যাতে গণ অভ্যুত্থানের সাক্ষী হতে পারেন দেশবাসী। অন্যদিকে শেখ হাসিনাও দেশের মানুষকে আহ্বান জানিয়েছেন যে সেই বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতিবাদ জানাতে, এবং শেখ হাসিনাও কঠোর হস্তে প্রশাসনকে তা আটকাতে নির্দেশ দিয়েছেন। আর যেহেতু শেখ হাসিনা আওয়ামী লীগ দলের প্রধান এবং বাংলাদেশে আওয়ামী লীগ শাসন ক্ষমতায় রয়েছে এবং তার একটা জনভিত্তি রয়েছে, তাই বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে বলা যায় আওয়ামী লীগ দলের সরাসরি সংঘাত লাগলোই বলে। আর যদি অল্প দিনের মধ্যে কোনো অভ্যুত্থান না হয় তাহলে দুই দলের সমর্থকদের মধ্যে সংঘর্ষ লাগবে, এতে গৃহযুদ্ধর দিকেই বাংলাদেশ চলে গেল বলে দেওয়া যায়। শেখ হাসিনা সরকার যে বৈষম্য বিরোধী আন্দোলনের কাছে মাথা নত করে পদত্যাগ করবে না, সেটা পরিষ্কার বলে দেওয়া যাচ্ছে।
আস্তে আস্তে আড্ডা মাইয়াটা দিস না।
এতে বাংলাদেশ আরও ভয়াবহ অবস্থার দিকে যাবে। কেননা রবিবার প্রথম দিনেই প্রায় উননব্বই জন মানুষ মারা গেছেন, এর মধ্যে প্রায় চোদ্দ জন পুলিশকর্মী রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে বৈষম্য বিরোধী আন্দোলনের মানুষ সরকারকেও মারার চেষ্টা করছে, যার কারণে চোদ্দ জন পুলিশ মারা গেছেন। আর বৈষম্য বিরোধী আন্দোলন যে হিংসাত্মক রূপ নিয়েছে সেটা কোটা আন্দোলনের সময় বোঝা গেছে। কেননা কোটা আন্দোলনের সময় সরকারি সম্পত্তি নষ্ট হয়েছে। তাই যেভাবে পাল্টা মার শুরু হয়েছে তাতে গৃহযুদ্ধের দিকে যাচ্ছে বলেই পরিষ্কার মনে হচ্ছে। আর শেখ হাসিনা যেহেতু ক্ষমতা থেকে সরবেন না, তাই কোটা বিরোধী আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলনও আরও জোরদার হবে এবং তারা যে মরণপণ দিয়েই বৈষম্য বিরোধী আন্দোলনে নেমেছেন সেটা থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে সেটা কি ধর্মান্ধ লোক এবং জিহাদিরা পরিচালনা করছেন সেই বৈষম্য বিরোধী আন্দোলন, এবং
হচ্ছত না, হচ্ছত না,
সেই কোটা আন্দোলনের পিছনে মেধাবী ছাত্রদের কাজে লাগিয়েছে কি সেই ধর্মান্ধ এবং জিহাদিরা?
দই দিছ না।
আসলেই বাংলাদেশে একটা ধর্মান্ধ এবং ধর্মের গোঁড়ামি প্রথম থেকেই ছিল এবং সেটাকে বারবার হাওয়া দিয়ে গিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনকি রাষ্ট্রকে পর্যন্ত সাধারণ মানুষের ধর্মের জন্য ব্যবহার করেছেন। প্রায় পাঁচশো ষাটটি মডেল মসজিদ তৈরি করে দিয়েছেন। এতে তিনি রীতিমতো সরকার থেকে ধর্মীয় ধর্মীয় চর্চার বাহবা দিয়েছেন। আর সেই ধর্মীয় শিক্ষা সরকার থেকে বাহবা পাওয়ায় সেই ধর্মীয় গোঁড়ামি আরও চরম আকার ধারণ করেছে। এবার সেই আন্দোলন থেকেই আওয়াজ উঠছে যে ধর্মীয় রাষ্ট্রের। এখানেই সন্দেহ হচ্ছে যে শেখ হাসিনা সরকার ধর্মকে প্রশ্রয় দেওয়ার এবার পেছন থেকে সেই ধর্মই তাকে গিলে খেতে এসেছে।
ওই কিতা দিমু টাকলা বানাইলিমু।
আর এটাই আন্দোলনের
ওইখানে কইতে তোর ছোট নি ওই কইতে
উদ্দেশ্য নিয়ে সন্দেহ জাগছে। কেননা কোটা আন্দোলন যদি সত্যিকার অর্থেই কোটায় থেমে থাকতো, তাহলে যেহেতু কোটা কমিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট, তো আন্দোলনটা সেখানেই শেষ হয়ে যেত। কিন্তু আন্দোলনটা যেহেতু এখন বৈষম্য বিরোধী এবং শেখ হাসিনাকে উৎখাতের ডাক দিচ্ছে, তাই যে সেটা কোটা আন্দোলনই ছিল সেটা কিন্তু
ঠান্ডা দিয়ে ওই দেখ আসিল এখন মাথা দিমু পারি লাখ
আর নয়। কেননা কোটা আন্দোলনের পেছনে ছিল শেখ হাসিনা সরকারকে উৎখাতের, ধীরে ধীরে ভয়াবহ পরিস্থিতির দিকে ঠেলে দেওয়ার জন্যই।
টানিয়ে ফেলাইছি।
যদি শেখ হাসিনা প্রথম থেকেই কোটা আন্দোলনকে সুপ্রিম কোর্টে টেনে নিয়ে কমিয়ে দিতেন, তাহলে কিন্তু আজকের পরিস্থিতিটা দেখতে হতো না। কিন্তু আন্দোলনকারী পরিকল্পনা করেই এভাবে মানুষকে মৃত্যুর মুখের দিকে ঠেলে দিয়ে আন্দোলনটাকে সহানুভূতির পর্যায়ে নিয়ে গিয়েছিল, যার কারণে সেই সহানুভূতির উপর ভর করে এবার বৈষম্য বিরোধী আন্দোলনে শেখ হাসিনাকে উৎখাতের ডাক দেওয়া হয়েছে। আর এর পেছনে যে ধর্মীয় গোঁড়ামি রয়েছে সেটাও দেখতে পাওয়া যাচ্ছে। আর এটা যদি চলতে থাকে তাহলে নিশ্চিত বাংলাদেশ গৃহযুদ্ধের দিকে যাচ্ছে। আর এজন্য যে বাংলাদেশ আরও বিপর্যয় এবং ভয়াবহ অবস্থার মধ্যে দিয়ে যাবে সেটা বলেই দেওয়া যায়। প্রথম দিন যেভাবে প্রায় উননব্বই জন মানুষ মারা গেছেন এবং প্রশাসনের বা পুলিশ বিভাগের চোদ্দ জন মানুষ মারা গেছেন, তাতে দুপক্ষ থেকেই যে লাগাতার আক্রমণ হচ্ছে সেটা গৃহযুদ্ধ গৃহযুদ্ধেরই ইঙ্গিত দিচ্ছে। তাই যেভাবে প্রতিবেশী দেশ বাংলাদেশে গৃহযুদ্ধের দিকে এগোচ্ছে তাতে প্রভাব পড়বে ভারতেও। তাই এ নিয়ে অবশ্যই আমাদেরও সাবধানতা অবলম্বন করা উচিত। যারা ধর্মকে গণতন্ত্রের অধিকার মনে করেন তারা কিন্তু সেই গণতন্ত্রের অধিকার নিয়ে সম্পন্ন নন, তারা আসলেই ধর্মীয় শাসনে দেশটা পরিচালনায় দেখতে চান, যার ইন্ধন দিচ্ছে বর্তমান বৈষম্য বিরোধী আন্দোলন। আর এই বৈষম্য বিরোধী আন্দোলনকে পেছন থেকে ইন্ধন দিচ্ছে ধর্মীয় গোঁড়ামি, আর এটাকে কাজে লাগিয়েছে মেধাবী ছাত্রদের। এটাই কিন্তু সার্বিক পরিস্থিতি এখন পর্যন্ত দেখা যাচ্ছে বাংলাদেশের আন্দোলনের ক্ষেত্রে, যা যা বাংলাদেশকে বর্তমানে ভয়াবহ অবস্থার দিকে ঠেলে দিয়েছে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।